নমস্কার বন্ধু, Astro Tapan Ghosh চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আপনারা ভালো থাকুন, ঈশ্বরের কাছে এই কামনা করি। আজকে আমি আমার ভিডিওতে হাতের ভেতরেতে এমন এমন রেখা কোন কোন ক্ষেত্রগুলিতে থাকলে আপনি বিশাল টাকার মালিক হবেন, আপনি কোটিপতি তো হবেনই, আবার যদি রেখার সংখ্যা একটু বেশি হয়, অর্থাৎ যেগুলো আমি দেখাবো সেই রেখা যদি একের অধিক যদি আপনার সাথে মেলে, তাহলে আপনি কোটিপতি নয়, এমনই ধনপতি হবেন যেটা রাজার হালে আপনি বসে খাবেন এবং আপনার পরবর্তী প্রজন্ম ওই টাকা শেষ করতে পারবে না। এমন এমন রেখাগুলো আছে। তো সেই রেখাগুলো আমি হাতের কোন কোন ক্ষেত্রগুলোতে আছে এবং কী ধরনের সেটা দেখাবো। আপনারা সঙ্গে থাকুন, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন এবং আপনাদের হাতের সাথে মেলান। আমি আসছি এখন ভিডিওয়। হাতের কমন লাইনগুলো আগে দেখিয়ে দিই। এইটা হচ্ছে আপনার লাইফ লাইন, আর এইটা হচ্ছে লাইফ লাইন মানে জীবনরেখা, আর এইটা হচ্ছে ব্রেন লাইন অর্থাৎ শিরোরেখা, আর এইটা হচ্ছে হৃদয় রেখা। এই রেখাগুলো নানা ধরনের হতে পারে, ছোট হতে পারে, কাটা হতে পারে, ভাঙা ভাঙা হতে পারে। তো যেভাবেই থাকুক না কেন এটা কমন রেখা, প্রত্যেকটা মানুষের হাতে থাকে। আর এইটা হচ্ছে ভাগ্যরেখা। এই ভাগ্যরেখা সকলের থাকে না, কিছু কিছু লোকের থাকে এবং ভাগ্যরেখা শর্ট হয়, ভাগ্যরেখা বিভিন্ন পজিশান থেকে হাতে উঠতে পারে। তো প্রথমেতে আমরা দেখব এই আয়ুরেখার পাশে ঠিক লম্বা এই ধরনের একটি সমান্তরাল রেখা কোনো হাতে আছে কিনা আপনারা দেখুন। এইটাকে নাম্বার 1 ধরা হলো। এইটাই সবথেকে শুভ হাতের মধ্যে প্রাপ্তিযোগের ক্ষেত্রে এবং আপনার সমস্ত লাইফটাকে সেফ রাখার জন্যে এই লাইনটাই হচ্ছে প্রযোজ্য। এই রেখাটাকে বলা হয় মার্শাল রেখা, এই রেখাটাকে বলা হয় সহায়ক গার্ডলাইন, এটাকে দৈব রেখাও বলা হয়, তো প্রাপ্তিযোগের রেখাও বলা হয়। তো এই রেখাটা, এই মার্শাল রেখাটা নিখুঁত থাকতে হবে এবং এরম ধরনের লম্বা থাকতে হবে, আয়ুরেখার সমান্তরাল এই পাশ দিয়ে এইভাবে যাবে। এই রেখাটা যেন কোনো কাটা কাটা ভাঙা কিছু না থাকে। এই রেখাটাকে কোনো বা জাল, স্পট, তিল, জব এসব যেন না থাকে, পরিষ্কার থাকবে এবং একে কোনো রকম বাধাপ্রাপ্ত করবে না। তাহলে সেটা সুন্দর মার্শাল রেখা। এই সুন্দর মার্শাল রেখা যদি থাকে, এটা প্রাপ্তিযোগ আপনার জীবনে ঘটাবেই ঘটাবে। তো সেটা কখন ঘটবে সেটা এই মুহূর্তে তো বলা যাবে না। হাত দেখে, হাতের লাইফ লাইনকে বিচার করে এবং মার্শাল রেখাটাকে বিচার করে সেটা বলা যাবে যে এই এই সময়গুলোতে আপনার একটা সুবর্ণ সুযোগ আসতে পারে টাকা আসার ক্ষেত্রে।
তো যাই হোক, এই রেখাটাকে দেখবেন, ছোট রেখা হলে হবে না। 2 নম্বর আসছি। 2 নম্বর হচ্ছে এইখানটা হচ্ছে শুক্রের ক্ষেত্র। এই শুক্রের ক্ষেত্রে ঠিক নিচে এই ধরনের একাধিক যদি লম্বরেখা এই ধরনের থাকে তাহলে সেটা অত্যন্ত শুভ, যেটা অর্থনীতিকে ত্বরান্বিত করবে আপনার জীবনে। কোথা থেকে অর্থ এরা নিয়ে আসবে সেটা নির্দিষ্ট বলা যাবে না কো। এটা আপনার জীবনেতে কোনো লটারির মাধ্যম দিয়ে আসতে পারে, ফাটকা যোগে আসতে পারে, প্রাপ্তিযোগ যেভাবে খুশি ঘটতে পারে। তো এই রেখাগুলো অত্যন্ত শুভ। তাহলে 1 নম্বর হচ্ছে আপনার মার্শাল রেখা, 2 নম্বর হচ্ছে শুক্রের ক্ষেত্রে এই সমান্তরাল উচ্চ রেখাগুলি, এই দুটো মেলান। এরপরে চলে আসুন ভাগ্যরেখা। ভাগ্যরেখা হচ্ছে, এই ভাগ্যরেখা সাধারণত মণিবন্ধ থেকে শনির ক্ষেত্রে যায়, আয়ুরেখা থেকে যায়, খণ্ড হয়, ওই ধরনের ভাগ্যরেখা নয়। আমি যেটা বলতে চাইছি, এই ক্ষেত্রটা হচ্ছে চন্দ্রের ক্ষেত্র। আর এই চন্দ্রের ক্ষেত্র থেকে যদি ভাগ্যরেখা উঠে শনির ক্ষেত্রে যায় এবং ভাগ্যরেখাটির নিম্ন প্রান্তে যদি, একদম নিম্ন প্রান্তে যদি একটি ত্রিভুজ গঠন করে এই ধরনের, তাহলে খুব খুব শুভ, যেটা প্রাপ্তিযোগ আপনার জীবনে ঘটাবেই ঘটাবে। প্রত্যেকটাই ইম্পর্টেন্ট, তবে মার্শাল রেখাটা সর্বপ্রথম। দ্বিতীয়ত যেটা দেখালাম, আমি পর পর দেখিয়ে যাচ্ছি, তিনখানা দেখালাম। তো এরম ভাগ্যরেখা আপনার হাতে আছে কি একটুখানি দেখুন। এইবার 4 নম্বরে আমি চলে যাচ্ছি। এই ক্ষেত্রটা কনিষ্ঠ আঙুলের এই নিচেটা, এইটা হচ্ছে বুধের ক্ষেত্র। এই বুধের ক্ষেত্রে হার্ট লাইন বা হৃদয় রেখা, এই যে হৃদয় রেখা থেকে একাধিক লম্বরেখা, একের অধিক, দুটো হোক, তিনটে হোক, চারটে হোক, পাঁচটা হোক, এইরকম একাধিক লম্বরেখা যদি এই ধরনের উপরে থাকে, আপনার বিজনেস তো তুঙ্গে থাকবেই। দ্বিতীয়ত বিজনেস ছাড়াও মানে অপ্রত্যাশিত টাকার একটা যোগ আপনার হাতে কিন্তু সব সময় ঠেকে যাবে। কোথা থেকে টাকা আসবে আপনি নিজেই ভেবে পাবেন না গো। প্রত্যেকটা কিন্তু শুভ। আর প্রত্যেকটি ক্ষেত্রে আমি যেগুলো বলছি, যেন ক্ষেত্রগুলো কোনো ডাউন না থাকে, কোনো অশুভ যেন কিছু না থাকে, শুভ থাকে, সেই সব ক্ষেত্রগুলোর কালার যেন একটু হালকা লাল বা গোলাপি হয়, আরও শুভ হয় সেটা। তো চারটে আমি দেখিয়েছি। এইবার আমি 5 নম্বরে যেটা দেখাবো সেটা হচ্ছে এই মধ্যিখানের এই অংশটা হচ্ছে কেতুর অংশ। কেতুর অংশ, এই কেতুর অংশের ভেতরেতে যদি একটি ত্রিভুজ অথবা স্টার কেতুর ভেতরটিতে থাকতে হবে, অথবা একটি চতুর্ভুজ কেতুর ভেতরেতে গোরেখাকে টাচ করেও হতে পারে, আর একটি হচ্ছে ক্রস। এই যে চারটে সাইন বললাম, যে কোনো একটি সাইন যদি কেতুর ভেতরেতে থাকে এবং কেতুটি যেন ডাউন না থাকে, একটু মাউন্টটা যেন উচ্চ থাকে, যেখানেতে প্রমাণ করার জন্যে হাতটাকে সমান করে যদি একটু লিকুইড কিছু দেন সেটা যেন বেরিয়ে যায়, মানে গর্ত হয়ে যেন না থাকে। তো সেই ক্ষেত্রটা উঁচু থাকবে, কালারটা ঠিক থাকবে এবং কোনো অশুভ চিহ্ন সেখানে থাকবে না। আর এই চারটি সাইনের যে কোনো একটা সাইন থাকলেই হবে। তো এই যে পাঁচখানা আমি পয়েন্ট বললাম, এছাড়াও হাতে বিভিন্ন স্থানে বিভিন্ন শুভ চিহ্ন থাকে যেগুলো অর্থ আপনার জীবনে এনে দিতে পারে। যেমন বৃহস্পতির ক্ষেত্রে আছে, শনির ক্ষেত্রে আছে, মণিবন্ধ রেখায় ত্রিভুজ, এই ধরনের আছে। আমি সেগুলো যাচ্ছি না। এই পাঁচটি ইম্পর্টেন্ট যেগুলো দেখালাম রেখাগুলো এবং বিভিন্ন ক্ষেত্রে, সেগুলো আপনার হাতের সাথে মেলান। যদি আপনার হাতে একটিও থাকে তাহলে এইটুকু জেনে রাখুন, আপনি জীবনেতে বহু টাকার মালিক হবেন, কোটি টাকারও মালিক আপনি হতে পারেন। আর একের অধিক যদি থাকে, দুটি অথবা তিনটি যদি আপনার মিলে যায়, যে কটা বললাম, তাহলে অবধারিত আপনার টাকা আপনি নিজে খেতে পারবেন না, আপনার পরবর্তী প্রজন্মরা সেই টাকাও খরচা করতে পারবেন কি না সন্দেহ আছে। আর এই টাকা আপনাকে ঈশ্বর এনে দেবে। এরই সাথে একটা কথা আপনাদের বলে দিই, আপনার হাতে এই ধরনের রেখা আছে বলে আপনি চুপচাপ বসে থাকবেন তা নয়, আপনাকে কর্ম করতে হবে এবং ভালো কর্ম করতে হবে। ভালো কর্ম করলে সেই সব যেসব রেখাগুলো আছে সেই সব রেখার শুভাশুভ ফলগুলো আপনারা পাবেন। সারা জীবনেতে আপনাকে ভালো কর্ম করে যেতে হবে, গরিব দুঃখীকে দান করা, তাদের খেতে দেওয়া, হ্যাঁ, তো এই ধরনের ভালো কর্ম, ফকিরদের কিছু দেয়া, কোনো মানুষের জন্যে ছুটে যেয়ে কিছু কাজ করা, এইগুলোই হচ্ছে ভালো কর্ম। ভালো কর্ম কেউ দেখুক না দেখুক, সেটা ঈশ্বর দেখে এবং ঈশ্বর তাকেই প্রেরণ করে এবং তার হাত দিয়েই যাতে এই ধরনের কাজ সমাপন হয় সেটাই সৃষ্টি করে দেয়। তো আপনারা কর্ম করতে ছাড়বেন না, কর্ম আপনি করে যাবেন। ব্যবসা করলে আপনার ব্যবসা যাতে আরও ভালো হয় সেই চেষ্টা সবসময় করে যাবেন। তো আপনার অর্থ কিন্তু উপহতভাবে যে কোনোভাবে আসবে যদি এই পাঁচটি রেখা থাকে। যাই হোক বন্ধু, ভিডিওটা এই পর্যন্তই। পাঁচটি রেখা আপনাদের দেখিয়ে দিলাম। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবেন, আর যদি পারেন আপনারা এইটাকে শেয়ার করে আপনাদের বন্ধুদের কাছে দেখান, কমেন্ট করুন। আর সবশেষে বলি, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব যারা করেননি তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ, আপনারা ভালো থাকুন।